জামাইকে biriyani রান্না করতে দিয়ে আমি বসে বসে আমার স্কিন কেয়ারটা সেরে নিলাম। অনেক দিন ধরে skin care করছি না, তাই ভাবলাম তাকে কাজে লাগিয়ে আমার কাজটা শেষ করে নিই। তো হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? Welcome to my page Trisha's vlog. তো সকালে উঠে আমি একটু নুডলস বানিয়ে নিই। আজ না হঠাৎ করে খুব নুডলস খেতে মন চাইছে, তাই বানিয়ে নিলাম। সচরাচর আমার যখন নুডলস খেতে মন চায় আমি তো তখন বানিয়ে খেতেই পারি না, কারণ আমি যতক্ষণে নুডলস বানিয়ে খাবো ততক্ষণে আমার বাচ্চাকে কোনো কিছু বানিয়ে দিতে পারবো। মেন কথা হচ্ছে আমি যতটুকু আমার বাচ্চার জন্য করি বা বাচ্চাকে সময় দিই অতটুকু আমি নিজের জন্য কখনো করি না। তবে এটা কিন্তু একদমই উচিত না, বাচ্চার পাশাপাশি নিজেকেও সময় দেওয়া খুবই দরকার। তাই ভাবলাম আজকে একটু নিজেকে সময় দিয়ে নিজের স্কিন কেয়ারটা করি। তবে রান্না আছে বিধায় আমি তো করতেই চাইছিলাম না, তবে আরিশের বাবাকে বলাতে সে তো বললো আচ্ছা করো তুমি তোমার skin care, আমি রান্নাটা সামলাচ্ছি। আসলে হাজবেন্ড সাপোর্টিভ হলে মেয়েদের অনেক সুবিধা হয়, অনেক কাজে হেল্প হয়ে যায়। আবার মাঝে মাঝে তাকে বললে সে একদমই করতে চায় না। আসলে ছেলে মানুষ কতই বা করবে, এটা ভেবে আমি করে নিই আমার কাজটা। তো যাই হোক, এখন আমি যে প্যাকটা লাগাচ্ছি এটা হচ্ছে আরং আর্টের একটা প্যাক, আর এটার ফ্লেভার হচ্ছে স্যান্ডেলউড। আমার এই স্যান্ডেলউড ফ্লেভারটা অনেক বেশি ভালো লাগে। ওইখানে অবশ্য আরো অনেক রকমের ভেরিয়েন্ট আছে, আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো বা ইচ্ছে মতো যে কোনো একটা নিতে পারেন। আর এটা দেওয়ার উপকারিতা হচ্ছে ত্বকের প্রাকৃতিক উজ্জ্বলতা ফিরিয়ে আনে আর বলিরেখা ভাব কমায় এবং আপনার সানট্যানও অনেকটা রিমুভ করে আর ইনস্ট্যান্ট একটা ব্রাইটেনিং দেয় আর স্কিনটা অনেক বেশি সফট করে ফেলে। আর আপনারা চাইলে এটা আপনাদের হাতে বা গলায় যে কোনো জায়গায় ইউজ করতে পারেন। আর এটা দেওয়ার পরে আপনার 10 কি 15 মিনিট একটু শুকাতে দিতে হবে। আর আমার তো এত সময় নেই, কারণ আমার বাচ্চা অনেক বিরক্ত করছে। তবে যেটুকু সময় রেখেছি এতেই অনেক শুকিয়ে গেছে আর ইনস্ট্যান্ট কি সুন্দর একটা ব্রাইটেনিং লুক দিচ্ছে। এটা না আপনারা উইকে একবার হলে ইউজ করবেন, দেখবেন স্কিনটা অনেক সুন্দর একটা ব্রাইটেনিং দিচ্ছে আর খুবই হেলদি লাগছে। তো এই তো আমার ফেসটা তো অনেকটাই ক্লিন করা শেষ। আর এখন আপনারা দেখে বলুন তো এটা কতটা ব্রাইটেনিং লাগছে। আর অনেকে ভাবে যে একটা প্যাক লাগিয়ে কিন্তু আমি অনেক ফর্সা হয়ে যাব, তবে এটা কিন্তু একদমই ভুল। আসলে একটা প্যাক লাগিয়ে কখনো মানুষ ফর্সা হতে পারে না, স্কিন একটু হেলদি লাগে আর একটু গ্লো আসে। তো যাই হোক, এখন skin care শেষ। আর ওইদিকে সে কি করছে একটু দেখতে আসলাম, দেখলাম যে সে তো মাংসটা রান্না করেও ফেলেছে। আর এদিকে চালগুলো ভাজা হচ্ছে, চালগুলো ভালো করে ভেজে এখন মাংসটা দিয়ে দিল আর এখন ভালো করে মিক্সড করবে। আসলে আমার হাজবেন্ডের হাতের আর আমার মার হাতের biriyani কিন্তু আমার অসম্ভব পছন্দের। শুধু আমার না, আমার পরিবারের সবাই কিন্তু আমার মার হাতের আর আমার হাজবেন্ডের দুজনের হাতে biriyani অসম্ভব পছন্দ করে। তাই আপনাদেরকেও একদিন দাওয়াত দিলাম, আপনারাও একদিন আপনাদের দাদার হাতের biriyani খেতে অবশ্যই আসবেন আমাদের বাসায়। তো যাই হোক, এখানে চালটাও ভাজা শেষ আর এখনই পরিমাণ মতো জল দিয়ে দিয়েছে। আর এখন ভালো করে একটু নেড়ে চেড়ে দিয়ে কিছুক্ষণ পরে এটা দমে দেওয়া হবে। আর দম থেকে নামিয়ে এই যে আমরা গরম গরম একদম পরিবেশন করলাম। আসলে এটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আমি তো আজ অনেকদিন পরে ভয়েস ওভার দিচ্ছি আর এখন এটা দেখে আমার আবার খেতে মন চাইছে। আচ্ছা, আপনাদের কার কার হাজবেন্ড এইরকম আপনাদেরকে আদর করে রান্না করে খাওয়ায় বলুন তো?
আমার হাজবেন্ড রান্না জানাতে আমার তো অনেক সুবিধা হয়, যখন তখন তাকে একটু আবদার করলেই সে আমাকে এইভাবে biriyani রান্না করে খাওয়ায়। আসলে এমন হাজবেন্ড কিন্তু ভাগ্য গুণে পাওয়া যায়, তাই না বলুন? তো যাই হোক, আমরা আমাদের খাওয়াটা শেষ করিনি। আর আজকের ভিডিও এটুকু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পেজটাকে একটু ফলো করে দিবেন।